এখন পাঁচশো দিলাম না, এখন একটু হাসি দিন, হাসি দিলে আরো টিয়া দিলাম।
হুম
চাষি আইতাছে আমার পিছনে লাকড়ি টুকায়া। চাষি কেমন আছেন?
ভালো বাজান, তোমরা তো ভালো।
এইগুলা কি লাকড়ি টুকাইতেছেন?
হুম আমি বাজান ওই যে এই হারা।
বাড়ি কই? ইহারা আপনি কি করুন?
হুম আমি বাজান বিক করি।
ভিক্ষা করেন?
হুম
ছেলে নাই?
আছে বাজান, তারাটি তারা কায় কাটতে কাটতে তা আমার কথা নেই আছে।
মানে ছেলে আছে, তারা ডে তারা কা
তারা দিবা ধান হালছি, তারা হাল্লে হালছি, তারা দি তারা কাটতে খায়, আমি রোডটা দেবি করে খাই।
আপনারা দেয় না, কুসকো বল হয় না।
না লোন লাগতো না বাজান, তোমরা দশে দিলে।
এখন আপনি মানুষের কাছে হাত পাইতে চলতেছেন।
হুম হুম
আপনার বয়স তো অনেক,
অনেক বাজান, একটা গোল নাই গরো তাহলে থাকতারি না, যা রাতাই বইয়া নমাজটা করতারি না।
ঘর নাই, নামাজ পড়েন পাঁচ ওয়াক্ত?
ও বাজান আল্লাহ হরাইতেছে।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
তাই তারা তারা দি তারা করিয়া খায়, বাহির কিন্তু তো না, বাহিরে আয়া দেখছি ডাইনারটা ডাইন ডেংরা জিবরাটা উল্টে রয়েছে, হেরা লাইছে মাগে যাইতে আবার আজগো।
না আপনার স্বামী? আপনার স্বামী?
হ্যাঁ বেটা মরেছে গা, তুই জীবতানে ওতানে তানি তুইছি তারা হাল্লা লাল্লা হন, তারা দি তারা কামাই হয়ে বিদেশেতে ডাহাতে কামাই হয়ে এনে ঘর বাড়ি তুলতেছে।
আচ্ছা, এই এই সন্তানরা বড় করছুন? আচ্ছা,
ও বাজান আমি আর আর হিবি আমি
মানে আপনি এই বয়সে এখন আপনি আছেন বিপদে কষ্টে।
বাজান তোমরা উত্তর লান দেখে বুঝ করতেছ বাবা রে।
এগুলো কি
বাজান দুলা হারা করে চাউল আনছি,
এ চাউল কয় কেজি হইব?
কালে লাম চড়িয়া লই আইছি।
দু তিন কেজি হইব।
হ্যাঁ
আর লাকড়িগুলো টুকাইতেছেন, দেখলাম যে এই জন্য ডাক দিলাম, মায়া লাগছে।
হ্যাঁ ওয়াল্লা রে বাজান তুমি কোন তুমি বাজান।
আমার বাড়ি মোমেন সিং, এইদিকে আসলাম, এদিকে পূর্বতলা পড়ছে,
হুম না আব্বা এটা হরিশতলা করছে।
ফরিস্তলা পূর্বতলা থানা, থানা পূর্বতলা থানা।
হুম
চাউল যে আনছেন যে প্রায় মনে হয় দু তিন কেজি হইব, তো এটা আমার দেলাইন
হুম নেওগা
নিতাম গা। হ্যাঁ
নেওগা জিউতে না তার বোরা ওতানি তো মরছি, নতানি তো মরছি, নতানি তো মরছি, মানে কোথায় আল্লাহ আসছি, অন্য কোথায় দিন ওতানি দেখে আলছে।
হ্যাঁ নিতাম গাড়ি, আপনারা দেয় না
দেহন লাগতো না বাজান, তোমরা দশে দিলে এবার আল্লাহ দেখো।
চালগুলো যা দিবেন।
আমার কোথায় খাওয়া জীবন বড় হাত আছি, তোমরা তোমরা খাইতে না নেওগা
নেম গান তুরি, নেম গান তুরি,
নেওগা
দাবি নাই?
না নেও।
হ্যাঁ দাবি নাই। যাই হোক, উনি আমাকে চালগুলা দিয়ে দিছে। না চালগুলো নিতাম না, দেখলাম আপনার মনটা। তা আমি আজকে কিছু টাকা দেই, ওই টাকা দেয়া আপনি মনের মতন বাজার করবেন, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, আমি বার করতেছি টিয়া। এই যে টাকা, কয়টি এটা
বাজান এটা তো হাসো টিকে
ধরেন,
বাজান কুম্বালাতে বাতাসটা জায়গা মরে যায়। হুম
এখন পাঁচশো দিলাম না, এখন একটু হাসি দিন, হাসি দিলে আরো টিয়া দিলাম।
হুম আসি।
ভালো করে একটা হাসি দিন, ভালো করে একটা হাসি দিলে টাকা আরো দাম পাঁচশো।
হুম বাজান যাও আসি যাও
হ্যাঁ না না টাকা টাকা দিতাম না। হ্যাঁ উনি হাসি দিছে, পাঁচশো দিলাম,
হাজার দিছ।
এক হাজার দিলাম।
হুম
এখন আর একবার একটু হাসি দিন, আর হাসি দিলাম।
হুম যাও আল্লাহ টাকা
আপনার হুতে পারে আপনারা দেখে না, আমি আপনার হুতের মতন, ঠিক আছে?
হ্যাঁ লাম দিকে তো দিছ তাকে আল্লাহ।
রিজিকের মালিক কি?
হ্যাঁ রিজক হয়েছে আল্লাহ উসিলা মন্তন মাত দাও।
আল্লাহ। আর মানুষ হচ্ছে মাধ্যম। এখন চালগুলো চাইছি, আপনি আমার দিয়ে দিছেন, ঠিক আছে?
হুম হুম ঠিক আছে।
আমি একটা মানবতার একটা পুরস্কার দিয়ে গেলাম আপনারে, ঠিক আছে? আপনি খুশি না?
হ্যাঁ খুশি
এখন আপনি একটু হাসিটা দেখি।
আসি
জায়গা মা, হ্যাঁ টাকাগুলো টেওয়াইতেন।
ওনার জন্য দোয়া করেন, উনি সবসময় মানবিক কাজ করে।
ধরেন আপনি এই লাকড়িগুলো টুকাইছি, ধরেন লন,
আবরে
ধরেন।
বাজান তোমরা কষ্ট দিছি তোমরা নেওয়া চাল নিবা গা নেওগা।
না নিতাম না, চাল নিতাম না, জান গা। হ্যাঁ আপনার মনটা বালা, জান গা, জান গা। আসসালামু আলাইকুম।
আমি কাইলেও খাই তোমরা কাইলেও খাইবা বাজান নেওগা।
না না নিতাম না।
তো কোথায় যাও কে এই যে তো কোনো করতারি না নেওগা পা।
আপনার পুতান রে আপনি হালছেন, বড় করছেন,
ও তুমি আমার পনেরোশো টাকা দিছ, যে হাজার সাতশো দিছ, এইগুলা কইছে হয়েছে।
হ্যাঁ হ্যাঁ এটা মজা করলাম আর কি, আনন্দ করলাম আপনার যে আমরা হাসি টিয়া দিলাম।
হুম
আমরা জান গিয়া।
তুমি তো জানি না কারো রাতে তো এই যে আমি পনেরোশো টাকা আইলাম না আমার যে দিছ, তোমরা তো একটা সমাজ করতারি নাই আরো আয়েরও তোমরা লাইটা মুরগি আমরা।
না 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 আরেকদিন যাই আপনার বাড়ি যাই, আরেকদিন আমার আপনার বাড়ি যাই, আপনার হাসি দিচ্ছেন যে এর লাগে আমরা টিয়াগুলো দিচ্ছি। জান গিয়া আপনি, হ্যাঁ ভালো থাকবেন। হ্যাঁ জান গা, জান গা।
হুম বাজান তোমরাও ভালো থাকিও।
আচ্ছা ঠিক আছে, জান গা, জান গা, জান গা মা, জান গা।
তোমরা যাইতেছ বাজান একটা মুরগি আনি গে তোমরা লুই দিলা খাইতাম।
আহারে
বাজান হাঁসো দিয়ে একটা মুরগি আনলাম আনি আর দিলা ডাল ভাত আনি দিব দিলা খাওয়া লাগে।
হ্যাঁ কার যাইতাম আরেকদিন আয়াম, আরেকদিন চিনবাম।
হুম একদিন বা চিন্তা না আবু চিন্তা
এ ভাই চিনুন চিনুন? আচ্ছা এই ভাই আমার একজন ভক্ত, ঠিক আছে না?
হ্যাঁ ভাই
আমার ভিডিওগুলো দেখে, আমার কাজগুলো দেখে। এ মাকে চিনো?
অনেক তো আর তোরা দেও দিতাম না,
চিনি, উনি আমাদের পাশের গ্রামেরই,
হ্যাঁ উনি
তোমরা করতে কইতে বসে
পাশের গ্রামেরই।
পাশে। আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। তা মা ওনার মনটা মানতেছে
বাদে আমি থাকতাম না বাড়িতে না দেওয়া হলো
অনেক নরম, উনি অনেক ভালো মানুষ।
না, অনেকগুলো টাকা দিছে, তে একটা মুরগি আনবো, তারপরে আমারে এনে কামাইবো।
হ্যাঁ।
আল্লাহ রে আল্লাহ, গরিবের মন আছে কিন্তু ধন নাই।
আবু
হ্যাঁ না যান গা, আজকে যান গা, আপনি একটু আগায় দিই।
আব্বা তোমরা লয়ে এলো তোমরা লয়ে তোমরা লয়ে এটা মুরগি খাইলাম।
আসেন আসেন আসেন। উনি কান্তাছে, সন্তানের কথা বলতেই উনি কান্দাছে। যাই হোক, আমি যাই মা।
গেল তো আব্বরে ওটা আমার ভালো লাগতো না।
মন কিসের বড়াই করো, হাওয়ার গাড়ি বিকল হবে একটু সময় পড়ো।